আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উৎসাহ মূলক কিছু কথা। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। মহান আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই সকল নাম নিয়ে তাকে স্মরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি ওই সমস্ত নাম সমূহে মুখস্থ করবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যেও জবরদস্ত ক্ষমতা এবং প্রভাব রয়েছে এবং সেইগুলি মুখস্থ করার বড় ফজিলত এসেছে। যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে এই পবিত্র নাম নিয়ে দোয়া করলে মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ।